কোনো একটি জায়গায় তীব্র ব্যথা, জয়েন্টে ব্যথা কিংবা যখনই জয়েন্ট রিলেটেড ব্যথাগুলো হয়, অনেক ক্ষেত্রে পরামর্শ চলে আসে যে এখন সার্জারি করাটা খুব মুখ্য হয়ে দাঁড়িয়েছে। এবং এই যে সার্জারি করতে বলা হচ্ছে, সার্জারি তো অনেকে করাতে চান না, সেক্ষেত্রে আপনাদের কাছে গেলে এমন কি কোনো ফিজিওথেরাপির চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটির মাধ্যমে সার্জারির বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে?
খুব সুন্দর প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নের এক কথায় উত্তর হলো, ফিজিওথেরাপি চিকিৎসা আপনার pre operative and post operative আপনার লাগবেই।
হুম হুম
অপারেশনের আগেও লাগবে, অপারেশনের পরেও লাগবে,
মানে সেক্ষেত্রে যদি অপারেশন করিয়েও থাকে, অপারেশন পরবর্তী সময়ে ফিজিওথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে
রয়েছে। এখানে আমি একটু বলি তাহলে এই যে যদি আপনার এখানে আমরা বলছি যে হিপ জয়েন্টে এখানে একটা অসুখ হয়, একে বলা হয়, সবাই এভিএন বলে পরিচিত, এভাস্কুলার নেক্রোসিস।
হুম হুম
এখানে যদি এভাস্কুলার নেক্রোসিস হয় কি হয়, এখানে ব্লাড সাপ্লাই, এখান দিয়ে ব্লাড সাপ্লাই, এখানে ব্লাড সাপ্লাই, এখানে ব্লাড সাপ্লাই, তিনটা ব্লাড সাপ্লাই থাকার পরেও এখানে রক্ত পায় না, তখন এটা হেডটা নষ্ট হয়ে যায়, মোটা হয়ে যায়, ওই যে অ্যাসিটাবুলামের মধ্যে এখানে যে ঢুকে থাকে সে আর থাকতে পারে না, কষ্ট হয় অনেক, মুভমেন্ট কমে যায়।
হুম
এক্ষেত্রে কিন্তু avascular necrosis you must go for surgery.
আচ্ছা আচ্ছা।
সার্জারি করে এই হেডটা ফেলে এখানে একটা আর্টিফিশিয়াল হেড লাগাতেই হবে।
হুম
এই আর্টিফিশিয়াল হেড লাগানোর আগে এটাকে আমরা বলি সার্জারির আগে প্রি অপারেটিভ, সার্জারির পরে পোস্ট অপারেটিভ ফিজিওথেরাপি লাগবে।
হুম হুম
কিন্তু the main চিকিৎসা হলো সার্জারি করে হেডটাকে ফেলে দিতে।
ফেলে দেয়া।
এই আমি চিকিৎসা করব, এভাস্কুলার নেক্রোসিস ওখানে এখন প্রচুর ব্লাড সাপ্লাই হবে, এটা আমি দেখিনি আমার আমার practices, forty six years practice দেখিনি, বাট দেখেছি সার্জারি is a must.
হুম আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার একটি প্রশ্ন ছিল আমাদের ফিজিওথেরাপির ভূমিকা কি, তাহলে ভূমিকা অপরিসীম, প্রি অ্যান্ড পোস্ট অপারেটিভ লাগবে। এখন যদি আমরা এখানে আসি যে আমরা আরও কি কি ভূমিকা পালন করি, তখন আমরা এখানে একটু আগে আমরা ভাগ করছিলাম স্ট্রাকচারগুলোকে কন্ট্রাক্টাইল, নন কন্ট্রাক্টাইল। এখন আমরা ভাগ করছি এখানে যে আপনার কষ্ট কি অল্প দিনের না বেশি দিনের।
হুম হুম হুম
অল্প দিনের যদি কষ্ট হয় তাহলে ফিজিওথেরাপি চিকিৎসা একরকম হয়।
আচ্ছা।
অ্যাজ ফর এক্সাম্পল, অল্প দিনের কষ্ট হলে আমরা আইস, বরফ দিয়ে আমরা চিকিৎসা করব।
হুম হুম
বেশি দিনের কষ্ট হলে তখন বরফ অধিকাংশ সময়ই ভালো কাজ দেয় না, তখন আমরা এখানে ওয়ার্ম কম্প্রেশন দিয়ে আমরা চিকিৎসা করি। ওয়ার্ম কম্প্রেশন আমরা আমাদের প্র্যাকটিসে ব্যবহার করি ওয়াক্স প্যাক, ওয়াক্সকে প্যাক করে আমরা এখানে লাগিয়ে আমরা ব্যবহার করি, এটা ওয়ার্ম। তাহলে দুই ভাগে আমরা চলে গেলাম, অল্প দিনের কষ্ট হলে এরকম, বেশি দিনের কষ্ট হলো। এখন এই হিপ জয়েন্টের মুভমেন্ট ছয় থেকে সাতটা,
আচ্ছা আচ্ছা।
তখন আমাকে ফের বের করতে হবে যে কোন কোন মুভমেন্টগুলোতে তার প্রবলেম, সেই মুভমেন্টগুলো আমি দেখব। মনে রাখতে হবে এই মুভমেন্টগুলো কিন্তু এক একটি রুগীর জন্য এক এক রকম একটু ভেরিয়েশন হয়।
আচ্ছা,
আপনার একরকম হতে পারে, আমার একরকম হতে পারে, অনেক বয়সী লোকের একরকম হতে পারে, বাচ্চাদের একরকম হতে পারে, টোয়েন্টি ইয়ার্স পেশেন্টের জন্য একরকম হতে পারে। অ্যাকর্ডিংলি কেমন আছে সেটা দেখে আমরা এটার মুভমেন্টকে বাড়াবো। বাট মাথায় রাখতে হবে এখানে বেশি প্রবলেম ক্রিয়েট করে গ্লুটিয়াস মিডিয়াস, তার ও একটু ভিতরে থাকে মিডিয়াসটা, একে একটু বের করে ওইখানে যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়, বাট ট্রাই করলে অনেক সময় পেয়া পাওয়া যায় এবং রুগীরা ভালো বোধ করে।
হুম,
সে অনুযায়ী আমরা তখন তার চিকিৎসা করব। তাহলে এখন আমরা এই রুগীটা আমরা দেখছি, এখানে একটি খুব ভালো একটি ইনফরমেশান, রুগীরা সাধারণত আমার কাছে অ্যাকুইট স্টেজে খুব একটা আসে না,
মানে এটাই সবচাইতে বড় মানে ব্যর্থতা আমাদের, প্রাথমিক পর্যায়ে রোগীদের আমরা আনতে পারছি না।
না আনতে পারছি না। তো সুতরাং দর্শক শ্রোতা, আপনারা যারা এরকম কষ্ট ভোগেন, ব্যথায় ভোগেন, হাতের নাগালেই তো ডাক্তার। এখন আমাদের দেশে অনেক ডাক্তার, অনেক স্পেশালিস্ট, যেটা উনিশশো বাহাত্তর তেহাত্তরে ছিল না।
হুম, একদমই।
পঞ্চাশ চুয়ান্ন বছর পরে এখন তো অনেক স্পেশালিস্ট। একটু যদি আমরা বলি যে একটা ওপেন হার্ট সার্জারির জন্যে আমাদের বন্ধু রাষ্ট্রের পাশে অনেক দূরে বা কাছে যেতে হতো, সাথে অনেক উন্নত চিকিৎসা পদ্ধতি, আমাদের ডাক্তাররা সারা বিশ্বে নামি দামি, আমাদের সার্জনরা এখন হরদম ওপেন হার্ট সার্জারি করছে, প্রত্যেকটি প্রায় হসপিটালে ওপেন হার্ট সার্জন আছে যিনি করবেন সার্জন।
হুম, এখন আমাদের দেশে উন্নত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে হুম হুম
তো যাই হোক, আবার ফিরে আসি, তো হাতের নাগালেই ডাক্তার।
একদম।
আপনি কেন আপনার কষ্ট হয়েছে একটু ডাক্তার দেখান না কেন? আপনি ফার্মেসিতে গিয়ে একটা ওষুধ খাওয়ার চেয়ে একজন চিকিৎসকরে দেখিয়ে তার প্রেসক্রিপশন নিয়ে ওষুধটা কিনেন,
এবং এই যে অ্যাভাস্কুলার নেক্রোসিস হয়ে যাচ্ছে, নেক্রোসিস মানে তো সব পচে যাওয়া, মানে একটা হাড়ের মাথাটুকু যেটা মুভমেন্টে সবচাইতে বেশি হেল্প করে সেটা তার পচে যাচ্ছে, ওই পর্যন্ত গিয়ে আমরা তারপরে গিয়ে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছি বা ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হচ্ছি।
পচে যাওয়া হেল্প করে, হুম
এটা আমাদের একদমই ব্যর্থতা। এবং অরিজিনাল অংশ কেটে ফেলে দিয়ে যখন আর্টিফিশিয়াল কিছু লাগানো হয়, ওই ব্যক্তিটা আসলে নর্মাল লাইফস্টাইল কতটুকু করতে পারে?
করতে অনেকটাই করতে পারবে, কিন্তু সে এই যে আমরা এখন নাইনটি ডিগ্রি হিপ ফ্লেকশন করে বসছি, এটা করতে পারবে, কিন্তু সে স্কোয়াটিং করতে পারবে না,
হুম, আমরা কখনো চাই না যে এই ধরনের জটিলতা কিছু করতে পারবে কিছু করতে পারবে না, না পারার মধ্যে কোনো রোগীরা থাক। তাই অবশ্যই এক্ষেত্রে জীবনযাপন পদ্ধতি পরিবর্তন আনার বিকল্প কিছু নেই।
নাই।